3 বছর 3 মাস পর জেল থেকে ছাড়া পেলেন পার্থ চট্টোপাধ্যায়। 2022 সালে 23শে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় নাকতলার বাড়ি থেকে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। অসুস্থতার জন্য আরএন টেকর হাসপাতালে ভর্তি ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। হাসপাতাল থেকে সোজা নাকতলার বাড়িতে যান পার্থ চট্টোপাধ্যায়।
যাও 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 যাও, যাচ্ছি উপরে, যাও।
দুদিনের মধ্যে নিজের বিধানসভা কেন্দ্র বেহালা পশ্চিমে যেতে পারেন পার্থ, এমনই খবর সূত্রের।
ওই এতক্ষণ রেকর্ড করলাম, কিছুই রেকর্ড।
ফের কি ফিরবেন সক্রিয় রাজনীতিতে, কি সিদ্ধান্ত নেবে তৃণমূল, তা নিয়ে তুঙ্গে জল্পনা।
এই যাও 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 যাও, যাচ্ছি উপরে, যাও।
প্রাক্তন কেন্দ্রীয় গোয়েন্দা কর্তা গদাধর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। আমি গদাধর বাবুর কাছে এইটা একটু বুঝতে চাইছি যে এই ঘটনার সঙ্গে জঙ্গি মডিউল কিভাবে জড়িত রয়েছে। তার কারণ গতকাল দর্শকেরা জানবেন যে একেবারে প্রচুর বিস্ফোরক উদ্ধারের ঘটনা ঘটে, প্রায় 2900 কেজি বিস্ফোরক উদ্ধারের ঘটনা ঘটে। গতকালই আপনাদের দেখিয়েছিলাম যে 8 জনকে গ্রেফতার করা হয়েছিল সন্দেহভাজন জঙ্গি হিসাবে এবং তার মধ্যে 3 জন ছিলেন ডাক্তার। তারপরই যেটা দেখা যাচ্ছে গদাধর বাবু, সকাল 7টায় এই i20 গাড়িটি বেরোচ্ছে ফরিদাবাদ থেকে, 3টে বেজে 19 মিনিটে এই যে পার্কিং লট সেখানে গাড়িটি থাকছে, প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থাকছে এবং তারপর গাড়িটি সেখান থেকে চলতে শুরু করার কিছু সময়ের মধ্যে 6টা বেজে 52 মিনিটে বিস্ফোরণ। কোথাও কি মনে হচ্ছে এটা একটা ফিদায়ে অ্যাটাকের ঘটনা ঘটেছে?
দেখুন, এই যে ফরিদাবাদে যে আপনার আপনার ওটা হচ্ছে নাইট্রেট, অ্যামোনিয়াম নাইট্রেট এবং পাওয়া গেছে ওখানে, আপনার অনেক কিছু পাওয়া গেছে, দুটো ইয়েও আপনার AK-47ও পাওয়া গেছে ওখানে।
অ্যামোনিয়াম নাইট্রেট। হ্যাঁ,
এই যে এইগুলো যে পাওয়া গেছে ওখানে, এবং এই যে মডিউলটা দেখছেন, এই মডিউলটা অনন্তনাগ থেকে তৈরি হয়েছে। কারণ মেন যে এ হচ্ছে সেও ডাক্তার, অনন্তনাগের ডাক্তার। অনন্তনাগ, ফরিদপুর তিনজনকে অ্যারেস্ট করেছে পুলিশ। এবং আমার মনে হয় এই অ্যারেস্ট করার পরে এই যে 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 আপনি যাকে এখন যে ধরেছে ড্রাইভার উমর, এ হয়তো কিছু এক্সপ্লোসিভ নিয়ে, এবং এক্সপ্লোসিভ এটা বোধহয়, এটা মনে হচ্ছে একদম আপনার RDX নয়, এটা নাইট্রেটই আছে, পড়াশোনা এখন কালো ধোঁয়া বেরিয়েছে এখান থেকে, কিন্তু এগুলো আইডিগুলো নিয়ে হয়তো পালাচ্ছিল, পালিয়ে হয়তো ওই পার্কিং লটে ছিল, কিন্তু কোনো কারণে এটা এক্সপ্লোড হয়ে যায়। কারণ এক্সপ্লোড হওয়ার জন্য যেটা দরকার সেটা ডিটোনেশন, ডিটোনেশন না থাকলে এক্সপ্লোড হবে না। এমনি যদি আপনি নাইট্রেটকে আপনি কোনো ফাটবে না, সেটা নিয়ে গেলে কিছু কিছু আপনি ডিটোনেটার দেওয়া, তা ডিটোনেটার দেওয়া মানে আইডি ছিল, আইডি তৈরি করা ছিল, কোনো জায়গায় এরা তৈরি করছিল কিছু, সেগুলো নিয়ে পালাচ্ছিল হয়তো এ, কিংবা হয়তো ওই জায়গাতে বিস্ফোরণ করার জন্য যাচ্ছিল।
আচ্ছা,
এখন এটা ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হবে, কারণ এ ধরা পড়েছে, সাজ্জাদ আহমেদ ধরা পড়েছে। এই যে নেটওয়ার্কটা দেখছেন, এই যে একটা নেটওয়ার্ক, এটা হচ্ছে জৈশ-ই মোহাম্মদের নেটওয়ার্ক। এবং জৈশ-ই মোহাম্মদের এই নেটওয়ার্কটা যেটা করছিল, এর পিছনে কিন্তু আপনার রয়েছে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স পাকিস্তান। এবং এখন দেখছেন ইদানিং কাশ্মীরে অক্টোবর মাসে একটা মিটিং হয়, আপনারা যদি জানেন, অনেকেই জানেন, খবরটা অনেকেই জানে হয়তো, যে অক্টোবর মাসে হাই লেভেলে একটা মিটিং হয়েছিল আপনার পাকিস্তানে। সেখানে আইএসআই চিফ, আর্মি চিফ এবং আদার যেগুলো যারা অপারেশনাল হেড তারা ওখানে থাকে, এবং তারা এই যে আমাদের যে অপারেশন সিন্দুর, এই সিন্দুরের এগেনস্টে কী করা যায় তার একটা ছক তৈরি করছিল। এই সিমিলার ছক তৈরি হয়েছিল 1993। যারা এই টেরোরিজম নিয়ে ডিল করে তারা জানেন যে আইএসআই 1993-তে সিমিলার একটা মিটিং করে। সেই মিটিংয়ে তিনটে ডিসিশন নিয়েছিল ওরা, যে কাশ্মীরিরা, একমাত্র কাশ্মীরিরা কাশ্মীরকে লিবারেট করতে পারবে না। ওরা যেটা বলেছিল আইএসআই, আমি যদি কোট আনকোট বলি, সেটা হচ্ছে যে কাশ্মীরিরা ভাত খায়, ভাত খেয়ে যুদ্ধ করা যায় না। যার জন্য প্রথম ওরা যারা গেস্ট মুজাহিদিন বা ফরেন মুজাহিদিনকে এই মিলিটারির সঙ্গে পাঠালো 93-তে। সেকেন্ড যেটা করেছিল, এই যে আপনার আইইডিটা প্রথম আসে, এক্সপ্লোসিভটা প্রথম আসে 1993। থার্ড যেটা হয়েছিল যে শুধু কাশ্মীর নয়, আদার হিন্টারল্যান্ডে, অর্থাৎ ভারতবর্ষের চারদিকে ছড়িয়ে দাও। এখন যেটা হয়েছে সিমিলার প্যাটার্ন ওরা তৈরি করছিল। এবং আপনি দেখবেন যে কাশ্মীরে এখন দেখবেন যে রেড অ্যালার্ট চলছে, কাশ্মীরে এখন প্রচণ্ড রকমের সার্চ অপারেশন চলছে, কারণ প্রচুর ওরা একে ঢুকিয়েছে অলরেডি। কারণ এই সিজনটা, এই শীত পড়ে যাবে, বারামুল্লা সেক্টর বন্ধ হয়ে যাবে, গুরেজ সেক্টর দিয়ে যাওয়া ওঠা যাবে না, এবং অনেক কাশ্মীরি ঘর ছেড়ে দিয়ে তারা চলে যায় শীতকালে অন্য জায়গায়, ঘরগুলো ফাঁকা পেয়ে যায় এর এই সময়, হাইড আউটের অভাব হয় না। এই সুযোগে ওরা নাশকতার ছক করছিল। সেই নাশকতার ছকের একটা বড় অঙ্গ ছিল, সেটা হচ্ছে আপনার নর্দার্ন ইন্ডিয়া।
হ্যাঁ,
নর্দার্ন ইন্ডিয়াটা দেখবেন, মেন দেখবেন ফরিদাবাদে কেন হলো নর্দার্ন ইন্ডিয়া এবং ইউপি, বোম্বেতে ওরা ইয়ে হয়েছে, হাই অ্যালার্টের ইয়ে হয়েছে। তার কারণ হচ্ছে এরা বোম্বেতে এগেইন একটা প্লট করা ধান্দা করছিল। সুতরাং এই যে প্ল্যানগুলো করছিল, এই প্ল্যানিংয়ের একটা অংশ,
মানে আপনি বলছেন আজকে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা অপারেশন সিঁদুরে যেভাবে পাকিস্তানকে একেবারে পর্যুদস্ত করা হয়েছিল তার একটা রিটালিয়েশন বা বদলা নেওয়ার একটা পরিকল্পনা, সেটা পাকিস্তান অনেকদিন থেকে একেবারে স্টেট স্পন্সর এটা করা হচ্ছে।
তার একটা তার একটা অঙ্গ, এটা যদি অ্যাক্সিডেন্টাল যদি না হয় তাহলে কিন্তু এটা একটা অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আপনি বলছেন এইটা একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, তার কারণ যে একেবারে যৌথ অভিযান, সে যৌথ অভিযানে যখন একের পর এক জঙ্গি সন্দেহে যাদের গ্রেফতার করা হচ্ছে, হোয়াইট কলার জবের সঙ্গে যে সমস্ত ডাক্তারেরা জড়িত তাদেরকে যখন গ্রেফতার করা হচ্ছে, সেখান থেকে এই এত পরিমাণে বিস্ফোরককে অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, তার মাঝে এই বিস্ফোরণের ঘটনাটা।
Definitely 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 definitely.